ভূতনি হয়ে চলে এসেছি ছাদে। তো জামা কাপড়গুলো তুলতে, জামা কাপড়গুলো ভিজে ছিল না, তো কাজ তো করতেই হবে। মুখে মেখে চলে এসেছি, তো ছাদে চলে এসেছি। তো জামা কাপড় মেলা ছিল, মানে কালকের জামা কাপড় শোকায়নি, তো ছাদে এসেছি। মুখে কি মেখেছি দেখো, অবশ্যই কমেন্ট করে জানাও, বলে দেবো। তো আমি এইগুলোই বেশিরভাগ মাখি, তো সব অর্গ্যানিক, মানে বাড়ির তৈরি, মানে আমার নিজস্ব জিনিস, মানে নিজের ঘরোয়া টোটকা। তো এগুলো খুব ভালো হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বেশি কথা না বলে জামা কাপড়গুলো তুলে নিই। অনেক অনেক গাইজ, অনেক জামা কাপড় ছিল। তো বন্ধুরা অনেক জামা কাপড় ছিল, তো গাদা খানিক ডাল, মানে পাতলাগুলো শুকিয়ে গেছে, কিন্তু যেগুলো মোটা ভারী সেগুলো শোকায়নি। তো সেগুলোই নিতে মানে একটু দিয়ে দিয়েছিলাম সকালবেলা, তাহলে কি হয় ভালো রোদ হয়। তো চলো নিচে যাওয়া যাক, এটা শুকিয়ে গেলে স্নান করে নেবো। দেখো জামা কাপড়গুলো একবার দেখে নাও ভর্তি। চলো নিচে এটা শোকাতে শোকাতে গুছিয়ে ফেলবো জামা কাপড়গুলো। তো আজকে ঠিক নেই বাড়িতে যাব কি না, বাড়িতে যেতেও পারি নাও যেতে পারি। যদি যাই অবশ্যই মানে দেখাবো, আর যদি না যাই তাহলে ছাদে এসে খাবারটা খাবার ইচ্ছা আছে। প্রচণ্ড ঠান্ডা, নিচে পা দেওয়া যাচ্ছে, প্রচুর মানে প্রচুর পরিমাণে ঠান্ডা। তো গাইজ এই ঠান্ডার মধ্যে চলে এসেছি ছাদে। তো ছাদে খাবার নিয়ে চলে এসেছি। এত ঠান্ডা নিচে মানে বলার কথা না। তো একটা কথা কি জানো তো, আমি না সবসময় একা থাকি। তো 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, একদিন দুদিন, তো কতক্ষণ মানুষ তোমার সাথে থাকবে। তো যাই হোক, বেশিরভাগটা নিজেকে একা একা কাটাতে হয়। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা গাইস। তো এখানে খাবারে কি কি আছে একটু দেখে নাও। ভোলা মাছ, এটা হচ্ছে সব রকম তরকারি দিয়ে কুচো চিংড়ি, এটা হচ্ছে কুমড়ো পাতা বাটা, এটাও কুচো চিংড়ি। তো আমার এগুলো হলে আর বেশি কিছু লাগে না। তো আজকে বাবান নেই, বাবানরা ওই বাড়িতে, বাবানরা স্প্ল্যানেটে গেছে, সরি স্প্ল্যানেট না, চাঁদনি মার্কেটে গেছে বাবার সাথে। কি কিনতে জানি না, অবশ্যই কিছু যদি কিনে আনে তোমাদেরকে বলবো। তো আমি এখন এই খাবার খেয়ে নেব, এই যে খাবার খেয়ে নেব। তো ফার্স্ট চলো পাতা বাটাটা দিয়ে খাই। মাই গড, ফার্স্ট এই পাতা বাটাটা দিয়ে খাচ্ছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা গাইস। খেয়ে বলছি কেমন হয়েছে। ভালো হয়েছে। কুমড়ো পাতা বাটা। চুলটা ভিজে তাই তুলে রেখেছি। সব রকম সবজি দিয়ে কুচো চিংড়ি। চলো টাটা। গাইস একটা জিনিস বলি, বাড়িতে বসে আমি ছাদে খেতে বসছিলাম, অবস্থা দেখো, মা ওখান থেকে গিয়ে ডাকাডাকি করে মা যায়নি। কোথায় গেছে মা? ওরা চাঁদনি মার্কেটে গেছে, বাবান গেছে, আর বাবা গেছে, আর ওই পাশের বাড়ি একটা ছেলে গেছে।
চাটনি মার্কেটে।
তো এইদিকে দেখো মা জোর জবরদস্তি করে নিয়ে এসছে আর কত কিছু রান্না করেছে। আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আবার বলছে জোর করে খেতেই, খেয়ে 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 ঢেপসি হয়ে যাব, মুটকি হয়ে যাব।
এই দেখ কি কি রান্না।
তো আবার জোর জবরদস্তি করছে, বলো একবার খেলে কি আবার খাওয়া যায়? এবারে কি কি রান্না করেছে দেখো, মাংস, ওটা বাবার ভাত, কারণ কি বাবা হচ্ছে রাইসের চালটা খায় না তো তাই জন্য।
এটা এটা বাবার ভাত, সরু এই মোটা বাবা রাইসের চাল খাবে।
এই যে ভাত,
মাছের মাথা দিয়ে পুঁই শাক,
মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এই যে হচ্ছে মাংস, আর এই স্যালাড, এই যে মাছ, এটা কাটাপোনা মাছ বাবার,
মাংস, আর এখানে এই যে মাছ কাটাপোনা, এইদিকে রাত্রিরের মাংস,
ওইটাও মাংস। আর লুচি হয়েছিল সকালে, লুচি রয়েছে এখনো, আর ওই যে ঘুগনি হয়েছিল।
ঘুগনি।
তো লুচি ঘুগনিটা সকালে হয়েছিল, তোমরা জানো রবিবার করে আমাদের এই বাড়িতে লুচি হয়। তো আর কতবার খাওয়া যায় বলো? তো চলো জোরজবস্তি করছি, একটুখানি অল্প একটুখানি খেয়ে নিই। চলো টাটা। সো গাইস, তো কি বলবো, মা বাবাদের ভালোবাসা এইরকমই হয়। তো জোর জবরদস্তি করছি, একটু তো আমি খেতেই পারি, তো একদম সামান্য পরিমাণে আবার নিয়েই বসে পড়েছিলাম খেতে। তো মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে।
তো দেখো কটা বাজে, ফাইনালি কটা বাজে, 5:30টার সময় দাদু আর নাতি হাসতে হাসতে ঢুকছে বকা দেবো বলে। তো কি বলবো, দাদুদের মানে নাতি নাতনিদের আবদার করলে তো দেবেই, তো যেটা আমি মিস করি প্রচণ্ড পরিমাণে, আমার তো ছিল না, তা আমি তার মর্মটা কি বুঝবো, ওর আছে তাই পাচ্ছে, তো যার আছে তার মানে ভাগ্যটা ভালো। তো যাই হোক, নিয়ে এসেছিলো ড্রোন। তো কি আমি অবাক হয়ে গেছি, বলছে মা তোমার ভিডিও করার জন্য ড্রোন নিয়ে এসেছি। আমি বলছি আমার ভিডিও না, এটা তোমার খেলনা, এটা তুমি খেলা করো, এটা আমার ভিডিওর জন্য দরকার নেই, আমি যেরকম পারি সেরকম ভিডিও করব। তো যাই হোক, কালকে হচ্ছে বাবানের রেজাল্টে কী করেছে অবশ্যই জানতে গেলে কালকের ভিডিও দেখতে হবে। আজকের মতো এতটুকুনি। তো পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করবে, কমেন্ট করবে। অবশ্যই যারা যারা দেখছো একটা করে লাইক করে দিও প্লিজ। হাতের সামনে লাইকের বাটনটা থাকে, মানে এক আঙ্গুল দেওয়া, জানোই তোমরা, একটু প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি চ্যানেলটা বড় করে দাও, মানে আমার যে মনের স্বপ্নগুলো মানে গুলো রয়েছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা যেহেতু বন্ধু।
আমার অ্যাবসেন্সে বেবি এখানে আমার বরের সাথে এখানটায় শুয়েছিল।
আমি বাড়িতে এসেছি, বাড়িতে এসে আমি দেখি চিটকে সোনা দেখো ওর পাপার সাথে শুয়েছিল, দেখো এক দুজনে মিলে শুয়েছিল।
বেচি, তুমি এখানে শুয়েছিলে বেচি?
তো আমার জায়গাটা শুয়েছিল, দেখো সোনা আমার কিউটি বেবি শুয়েছিল।
বেচি, বেচি,
তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের মতো ধন্যবাদ, টাটা।
মাম্মি, মাম্মি।